চালের গুঁড়ি ছাড়া শুধুমাত্র সুজি আর ময়দা দিয়ে বানিয়েছিলাম ক্ষীরের পাটিসাপটা। এর জন্য আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি আর এক কাপ সুজি নিয়েছি আর দু মুঠো চিনি, অল্প একটু লবণ। আমি পিঠেতে লবণ দিই, লবণ দিলে স্বাদটা ভালো হয়। আর উষ্ণ গরম দুধ দিয়ে আমি এটাকে গুলে নেব। খুব গাঢ়ও গুলব না, খুব নরমও না। দেখুন যেরকম ঘনত্ব আমি রাখছি এরকমই রাখার চেষ্টা করবেন। এরপরে তাওয়াটা আমি একটু হালকা তেল দিয়ে মুছে নিলাম, নিয়ে এই যে ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। যেরকম অমলেট ছড়ায় সেভাবে ছড়িয়ে নিচ্ছি। নিয়ে আমি এখানে বাড়িতে দুধ অল্প চিনি দিয়ে শুকিয়ে ক্ষীর বানিয়ে নিয়েছিলাম, সেটাকেই দিচ্ছি। আপনারা চাইলে বাজার চলতি ক্ষীরও ব্যবহার করতে পারেন, সন্দেশও দিতে পারেন অথবা নারকেলের পুরও দিতে পারেন। দিয়ে একটু হালকা আঁচে হতে দিয়ে এটাকে দেখুন এইভাবে করে উল্টিয়ে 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 রোল করে নেব। খুবই সহজভাবেই দেখুন উঠে যাচ্ছে, একটু লেগে যাবে না এবং খেতেও দারুণ সুস্বাদু হবে। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন।